করে ফেলেছে। ওহুদের ময়দানে নবীর দাঁত ভেঙে শহীদ হয়ে গেছে। এত কষ্ট নবীকে বেঈমানরা দিল, এরপরেও কেন তুমি আমি কষ্ট দেই? এই রাত্র সাড়ে বারোটার সময় আমার আল্লাহ প্রথম আসমানে এসে বান্দারে ডাকতেছে, বান্দা গো, তুই যা চাবি আমি আল্লাহ তোরে দিয়া দিব, তুই আমার কাছে গুনার মাপ চাও আমি আল্লাহ মাফ করে দিব, তোর রিজিকের সমস্যা আমাকে বল, রিজিকের সমস্যা আমি মিটায়া দিব। কে কে রাজি আছো? আল্লাহকে হাত দুইটা দেখা দাও, আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, নারায়ে তাকবীর। ও আল্লাহ তাকা দেখো, আজকে সাত পুকুরিয়ার এই বসিরউদ্দিন হাফিজি কওমি মাদ্রাসার মাহফিলে আল্লাহ তোমার হাজার হাজার গোলাম তোমার দরবারে ওয়াদা করতেছে আল্লাহ, আর গুনাহ করবে না, আর নামাজ ছাড়বে না, দাড়ি কাটবে না। ও আল্লাহ, আমাদের সকলকে এই ওয়াজের উপরে বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দাও আল্লাহ, মরণ পর্যন্ত ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দাও। পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো, তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, শুনবি না কি কারো মানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আমরা যারা ওয়াদা করছি মনে হয় ঠকে গেছি, ঠকছি, জোরে বলেন। ওয়াদার উপরে অটল থাকা যাবে ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। সূরা আসরের চারটা গুণ, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল, তিন নম্বরে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, চার নম্বরে ধৈর্য। চার নম্বরে আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই চারটা গুণ যে বান্দার মধ্যে থাকবে, এই বান্দার মরতে দেরি, আল্লাহ জান্নাতে নিতে দেরি না। এটা হলো আখিরাতের পুরস্কার। দুনিয়ার পুরস্কার এই বান্দা যেখানেই থাকুক আল্লাহ লক্ষ কোটি ফেরেশতা দিয়ে সবসময় তাকে হেফাজত করবে। শুধুমাত্র তাই না, এই সূরাটা দিয়েও যারা নফল নামাজ পড়বে, কিয়ামতের দিন সবচেয়ে তার চেহারা আল্লাহ উজ্জ্বল করে উঠাবেন।
তাইলে আমরা সূরা আসরের এই ফজিলাতগুলো মানতে রাজি আছি ইনশাআল্লাহ। জোরে কোন, আমরা আমল করব তো? ওয়াজ যত শুনি, সারা রাত ওয়াজ শুনলেন, আমলের নিয়ত করলেন না, ওয়াজে লাভ নাই। আজকে কমিটি এত কষ্ট করেছে, মাদ্রাসার ছাত্ররা ওস্তাদরা কষ্ট করেছে, আপনারা কষ্ট করে এত রাত পর্যন্ত বসে আছেন। আমি সেই কুয়াকাটা থেকে আসছি, এখানের কথা না কুয়াকাটা, অনেক কষ্টের পর সব কিছু মিলাইয়া আজকে এই দামি মজলিসে বসে আমরা যখন ওয়াদা করেছি, আল্লাহ কয় যা তোদেরকে আমি আল্লাহ সফল করে দিলাম। তাইলে আমরা সবাই সফল তখনই যখন আমরা আমলের নিয়ত করব। এই চারটা গুণের উপর আমল করার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আপনাদের এখানে কি আর কারো কথা বলারই আছে? কেউ কথা বলবে?
না, আপনি।
আচ্ছা, আখেরি মোনাজাত পর্যন্ত। আপনাদের ওই যে খানার ব্যবস্থা বললেন না, ওইটা কখন দিবেন?
আচ্ছা আচ্ছা, ইয়ে শেষ মোনাজাত যখন হবে তখন আমরা ওই মোনাজাতের।